আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
আচমকা বৃদ্ধার উপর হামলার অভিযোগ। ঘটনাটি ঘটেছে নরেন্দ্রপুর থানা এলাকার রানিয়ায়। ঘটনায় থানায় অভিযোগ দায়ের। অভিযোগের ভিত্তিতে একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ।
আমি আড়াইটার সময় দরজা বন্ধ করে আমি শুয়েছিলাম। হ্যাঁ, তারপরে আমার মেয়ে বেরিয়ে গেছে আড়াইটার সময়, আড়াইটার থেকে আমার দরজা বন্ধ, গ্রিল খোলা, দরজাটা শুধু দেওয়া।
আক্রান্ত বৃদ্ধার পরিবারের অভিযোগ, প্রতিবেশী বিশ্বজিৎ নস্কর মদ্যপ অবস্থায় হঠাৎই তার উপর আক্রমণ চালায়। ঘটনার সময় বাড়িতে কেউ ছিল না, শুধুমাত্র মেয়েরাই বাড়িতে ছিল বলে জানা গেছে। অভিযোগ, আচমকা বাড়িতে ঢুকে যায় অভিযুক্ত, ইট দিয়ে দরজা ভাঙার অভিযোগ। শুধু তাই নয়, ইট দিয়ে টিভি, ড্রেসিং টেবিল ভাঙা হয়। ঘরে ঢুকে মারধর করছিল বলেই অভিযোগ।
কি হয়েছিল ঘটনা?
হঠাৎ দেখছি মা আমাকে ফোন করেছে, তখন বলছে তুই আমি আমাকে মেরে ফেললো মেরে ফেললো। আমি কি হয়েছে? বলছে ভটু ভটু সব ভেঙে ভেঙে দিচ্ছে ঘরে ঢুকে। তখন আমি যে করে হোক আমি এসেছি, দেখছি মাকে, মা মাকে মেরেছে ওই ঘরে। ঘর থেকে এখানে ওরা নিয়ে এসছে, এখানে দেখছি মার সব জায়গা মানে ফোলা, হাতের এখানটা, মুখে, ঠোঁট সব ফোলা, আর এই যে ভেঙে দিয়েছে। হঠাৎ ও কেন করলো জানি না, খালি বলছে যে আমার মা নাকি ওকে গালাগালি করেছে। তা আমার মা তো ঘর দিয়ে আমরা বেরাই না, ওখানটা আমরা বসিই না ওই ভয়ে, ওদের ভয়ে।
আর আড়াইটার থেকে
আড়াইটার থেকে মানে আমি বন্ধ সেই ঘরের দরজা, আর সাড়ে পাঁচটার সময় ওরকম ও করেছে। সাড়ে
কি কি ভেঙেছে, কিভাবে করেছে,
প্রথমে নাকি গালাগালি দিচ্ছিল, আমি যা লোকের মুখ দিয়ে শুনলাম, প্রথমে গালাগালি দিচ্ছিল।
প্রথমে পাথর।
আমার মা কিছুই জানে না ও কাকে গালাগালি কি করছে, মা তো ওপরে। হঠাৎ একটা আওয়াজ পেয়েছে, মা মুখটা বাড়িয়ে দেখছে ও থানি ছুটছে। তখন গেটের ওই গেটটা দেওয়া আছে, আর এই গেটটা ভেতর দিয়ে দেওয়া আছে, কাঠের গেটটা। দেওয়ার পরে মা যখন বলছে এই গালাগালি দিচ্ছে ও যখন, আর ওইটা করছে, তখন মা সরে গিয়ে মা নিচে নেমে এসছে। ততক্ষণে ততক্ষণে ওর ভাঙা হয়ে গেছে। মা ওই খাটের উপরে উঠেছিল, ফোন করছে আমাকে, বলছে, ততক্ষণ ও মাকে টেনে নামিয়ে মারছে লাথির পর লাথি ওই ঘরে। তারপরে ঘরের সব জিনিস ভেঙেছে, বলছে আমার পেছনে সব পার্টির লোকরা আছে। ও যখনই যেখানে মদ খাক খালি বলে ওদের তিনজনকে কোপাবো, মার্ডার করবো। অনেকে আমাকে বলেছে, অনেক ছেলেরাই বলেছে যে দিদি টুকলি দি জানিস ওরকম বলে, তোরা একটা ব্যবস্থা নেই। আমি দিনের পর দিন ক্লাবের ছেলেদের জানিয়েছি সবাইকে, রিসেন্টলি একটা করেছে সেটাও আমি বলেছি, জানো ওরকম দেখলে বাইক নিয়ে রাস্তায়, নয় রাস্তায় দেখলে টোন কাটে, আমার মেয়েকে যাতা বলে, আমাকে যাতা বলে গালাগালি, বাজে বাজে গালাগালি, রাপ রাপ রাপ।
কি বলে কি বলে?
ওর একদিন ওদের ওখান থেকে দিচ্ছিল রাত্রিবেলা, মদ খাচ্ছে ওখানে, বলছে গিয়ে রেপ করবো, করিনি তো করে দেখাবো। আর ওনার মা বলে ষাঁড় ছেড়ে রেখেছি, ষাঁড় করে আসবে, এরকম এরকম মুখের ভাষা।
ক- কতটা আতঙ্কিত আপনারা?
আমরা অনেকটাই আতঙ্কিত আছি, আজ তিন চার বছর ধরে এরকম টর্চার করছে।
ভীষণ দাদা, ভীষণ।
এখন কি চাইছেন?
এখন চাইছি এটা ন্যায্য বিচার হোক।
আতঙ্কিত আক্রান্ত পরিবার এই ঘটনায় নরেন্দ্রপুর থানার দ্বারস্থ হন তারা। এই ঘটনায় নরেন্দ্রপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। সেই অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। তদন্তে নেমে মূল অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে বলে নরেন্দ্রপুর থানার পুলিশ সূত্রে জানা গেছে। তাকে আজ বারুইপুর মহকুমা আদালতে পেশ করা হবে। জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.